আপনারা কি জানেন কোরআন শরীফের ভিতরে বিদাত আছে? আলেম বারে বললেন না, কোরআন শরীফের ভিতরে যে বিদাত আছে জানেননি? জানেন না? অনেকে জানেন না। কোরআন শরীফের জের, জবর, ফেশ, জজম, তাসদিদ এই এগুলি আছে কিনা? আপনারা কি জানেন এগুলি সব বিদাত? টেনশনে পড়ে গেছেন নাকি? কোন বাপের বেটা নাই যে প্রমাণ করে দিবে কোরআন শরীফের জের জবর ফেশ জজম নবীর জামানায়, সাহাবীদের জামানায় ছিল, কেউ না এটা প্রমাণ করবে। সাহাবীদের জামানায়ও জের জবর ছিল না কোরআন শরীফে। বাদশা হাজ্জাজ বিন ইউসুফের জামানায় এসা, এরপরে আরেকজনের জামানায় এসা পরবর্তীতে তাসদিদ এবং সাকিন এগুলি যুগ হয়েছে অনেক পরে। ওলামায়ে কেরাম সবাই জানে ইলমে নাহু ইলমে সরফের আলোকে এই কোরআন শরীফের জের জবর পেশ জজম হলো বিদআতে ওয়াজিবা। এটা যদিও বিদআত কিন্তু এটা জরুরি, এটা কোরআন তেলাওয়াতের জন্য আমাদের সবার দরকার। এখন আপনারা যে বলেন বিদআত মানে খারাপ, বেদাত মানে বাদ দিয়ে দাও, কোরআন শরীফের জের জবর কি করবেন? নাইলে প্রমাণ করেন যে রসুল পাকের জামানায় জের জবর আসিল, দেখাও। আরেকটা উদাহরণ দিতে চাই, দিব না, টেনশনে পড়ে গেছেন নাকি আপনারা? এলাকায় মাদ্রাসা আসেনি? আলিয়া মাদ্রাসা বলেন আর কওমি মাদ্রাসা বলেন, প্রচলিত যত মাদ্রাসা আছে সব বিদাত। ফতোয়ায়ে শামী খোলেন দেখাই দিই, ফতোয়ায়ে শামী খোলেন আমি দেখাই দিই। যত মাদ্রাসা, আলিয়া বলেন, দরসে নিজামি বলেন, কওমি বলেন, সব মাদ্রাসা বেদাত, প্রচলিত সব মাদ্রাসা বেদাত। কিতাব আমি দেখাই দেই, তোমার ঘরের কিতাব থেকে আমি দেখাই দিব। পড়ো, স্টাডি করো, বিদাত কি এটাই তো তুমি বুঝো না। তুমি মনে করো মিলাদ পড়াই বিদাত, সিন্নি খাওয়া বিদাত, জিলাপি খাওয়া বিদাত, এই এইটুকুই শিখছো তুমি, আর তো কিছু শিখো নাই ভাই। তুমি জানো না, তুমি যে নামাজ পড়ছো মসজিদে, সেই মসজিদে কাতার দেওয়ার যে দাগ আছে, দাগটাও বিদাত। তুমি জানো না মসজিদের যে মিনার রয়েছে, সে মিনার বিদাত। তুমি জানো না মসজিদের ইমাম সাহেবের সামনে যে মেহরাব রয়েছে, সে মেহরাব বিদাত। তুমি জানো না ইমাম সাহেব মুয়াজ্জিন সাহেব যে বেতন নেওয়ার প্রথা রয়েছে, এটাও বিদাত। তুমি জানো না মসজিদের দান বাক্স, মাদ্রাসার দান বাক্স বিদাত। তোমাকে শুধু শিখানো হয়েছে মিলাদ পড়া বেদাত, আর কিছু শিখায় নাই। আলাউদ্দিন জিহাদি এত জোরে জোরে বলতেছে, আমি যদি অসত্য কিছু বলে থাকি, কিতাবের বাইরে যদি কোনো একটা কথা বলে থাকি, বাংলাদেশে চৌষট্টি জেলায় যে কোনো আলেম চ্যালেঞ্জ করতে পারেন আমাকে, যে কোনো আলেম, যে কোনো ঘরানার আলেম চ্যালেঞ্জ করেন, অনলাইনে অফলাইনে যেইভাবে চাইবেন আমি বসবো।
কিন্তু আমি চাই জানার দরকার সবার।
কিন্তু আমি চাই জানার দরকার সবার।
বিদাত মানেই খারাপ না, বিদাতের অনেক ভালো আছে, খারাপও আছে।
বিদাত মানেই খারাপ না, বিদাতের অনেক ভালো আছে, খারাপও আছে।
টোটাল বিদাত হলো পাঁচ প্রকার।
বিদাত হলো পাঁচ প্রকার, এর মধ্যে তিনটা বিদাত মুসলমানরা করে আর দুইটা করতে পারবে না।
এর মধ্যে তিনটা বিদাত মুসলমানরা করে আর দুইটা করতে পারবে না। এর মধ্যে দুইটা আমি অলরেডি বলে দিয়েছি।
এর মধ্যে দুইটা আমি অলরেডি বলে দিয়েছি।
একটা হলো কোরআন শরীফের জের জবর ফের জজম তাসদিদ, এগুলি হলো বিদাতে ওয়াজিবা, জরুরি বিদাত, আমল করতে হবে, এগুলি মানতে হবে।
একটা হলো কোরআন শরীফের জের জবর জজম তাসদিদ, এগুলি হলো বিদাতে ওয়াজিবা, জরুরি বিদাত, আমল করতে হবে, এগুলি মানতে হবে।
আর দ্বিতীয় যে মাদ্রাসা, এটা যদিও বিদাত কিন্তু এটা নাজায়েজ না, এটা মুস্তাহাব পর্যায়ের বিদাত, এটা সওয়াবের কাজ বিদাত।
আর দ্বিতীয় যে মাদ্রাসা, এটা যদিও বিদাত কিন্তু এটা নাজায়েজ না, মুস্তাহাব পর্যায়ের বিদাত, এটা সওয়াবের কাজ বিদাত।
রসুলে পাকের জামানায় এই সিস্টেমের মাদ্রাসা ছিল না, অনেক পরে মাদ্রাসা আবিষ্কার হয়েছে, অনেক পরে এই সিস্টেমটা, এটাকে বিদাতে মানদুবা ওই স্তরের মধ্যে আনা হয়েছে।
রসুল পাকের জামানায় এই সিস্টেমের মাদ্রাসা ছিল অনেক পরে, মাদ্রাসা আবিষ্কার হয়েছে, অনেক পরে এই সিস্টেমটা, এটাকে বিদাতে মানদুবা ওই স্তরের মধ্যে আনা হয়েছে।
তিন নম্বরে আপনারা বৎসরে দুই একবার প্রত্যেকের ঘরেই মেহমানদারি মুসাফির যারা আছেন তাদেরকে খাবার পরিবেশন করে থাকেন, করেন কিনা?
তিন নম্বরে আপনারা বৎসরে দুই একবার প্রত্যেকের ঘরেই মেহমানদারি মুসাফির যারা আছেন তাদেরকে খাবার পরিবেশন করে থাকেন, করেন কিনা?
করেন না নাকি আপনারা?
করেন না নাকি আপনারা?
এই যে মানুষকে খাবার দেন, খাবার দেওয়াটা সুন্নত, কিন্তু এই যে আনুষ্ঠানিকভাবে একটা আয়োজন করেন না, ছোট্ট একটা প্যান্ডেল সাজান, কিছু প্লেট আনেন, কিছু লোকজন জড়ো করেন, এই যে একটা আনুষ্ঠানিকতা, এই রেওয়াজটা হলো বিদাতে মুবাহা, এটা বৈধ বিদাত, এটা আপনি চাইলে করতে পারবেন, জায়েজ আছে, কিন্তু এটা সুন্নত বলা যাবে না।
এই যে মানুষকে খাবার দেন, খাবার দেওয়াটা সুন্নত, কিন্তু এই যে আনুষ্ঠানিকভাবে একটা আয়োজন করেন না, ছোট্ট একটা প্যান্ডেল সাজান, কিছু প্লেট আনেন, কিছু লোকজন জড়ো করেন, এই যে একটা আনুষ্ঠানিকতা, এই রেওয়াজটা হলো বিদাতে মুবাহা, এটা বৈধ বিদাত, এটা আপনি চাইলে করতে পারবেন, জায়েজ আছে, কিন্তু এটা সুন্নত বলা যাবে না।
সুন্নত হলো মানুষকে খাবার দেওয়া, ইতামুত্ত আম যেটা, খাবার দেওয়াটা হলো সুন্নত, কিন্তু ওই আনুষ্ঠানিকতাটা হলো বিদাত।
সুন্নত হলো মানুষকে খাবার দেওয়া, এটা আম যেটা, খাবার দেওয়াটা হলো সুন্নত, কিন্তু ওই আনুষ্ঠানিকতাটা হলো বিদাত।
আমি আরো সহজ করে দিচ্ছি, এই যে ওয়াজ মাহফিল, ওয়াজ করাটা হলো ফরজে কেফায়া আলেমদের জন্য, ওয়াজ করাটা আলেমদের জন্য ফরজে কেফায়া, সবার জন্য না, শুধু আলেমদের জন্য ফরজে কেফায়া, সবার জন্য না।
আমি আরো সহজ করে দিচ্ছি, এই যে ওয়াজ মাহফিল, ওয়াজ করাটা হলো ফরজে কেফায়া আলেমদের জন্য, ওয়াজ করাটা আলেমদের জন্য ফরজে কেফায়া, সবার জন্য না, শুধু আলেমদের জন্য ফরজে কেফায়া, সবার জন্য না।
কিন্তু এই যে আনুষ্ঠানিক আয়োজন, stage, chair, table, poster, lighting, miking, আরো যে সিস্টেম, এই সিস্টেমটা হলো বিদাত, কিন্তু নাজায়েজ না।
কিন্তু এই যে আনুষ্ঠানিক আয়োজন, stage, chair, table, poster, lighting, miking, আরো যে সিস্টেম, এই সিস্টেমটা হলো বিদাত, নাজায়েজ না, এটা বিদাতে মানদুবা, এটা জায়েজ বিদাত।
এটা বিদাতে মানদুবা, এটা জায়েজ বিদাত। কোন হাদিস থেকে, কোরআনের কোন আয়াত থেকে এই সিস্টেমে ওয়াজ মাহফিলের দলিল আপনি দেখাইতে পারবেন না।
কোন হাদিস থেকে, কোরআনের কোন আয়াত থেকে এই সিস্টেমে ওয়াজ মাহফিলের দলিল আপনি দেখাইতে পারবেন না।
কিন্তু ওয়াজের দলিল আছে, মূল জিনিসটার দলিল আছে, যেটা করা হচ্ছে বয়ান, এই জিনিসটার দলিল আছে, কিন্তু প্রচলিত এই সিস্টেমের দলিল না।
ওয়াজের দলিল আছে, মূল জিনিসটা দলিল আছে, যেটা করা হচ্ছে বয়ান, এই জিনিসটার দলিল আছে, কিন্তু প্রচলিত এই সিস্টেমের দলিল না।
এই কাইফিয়াত সিস্টেম, এই ধরন রীতি, এটাকে বলা হয় বিদাতে মানদুবা।
এই কাইফিয়ত সিস্টেম, এই ধরন রীতি, এটাকে বলা হয় বিদআতে মানদুবা, বৈধ সওয়াবের কাজের বিদআত, মুস্তাহাব পর্যায়ের বিদআত।
এটা বৈধ সোয়াবের কাজের বিদাত, মুস্তাহাব পর্যায়ের বিদাত। ভাই আমার একটা সংজ্ঞা আমি বলবো সবাইকে উদ্দেশ্য করে, আলেম ভাইরা, আপনারা তো অসংখ্য আলেমের উস্তাদ।
ভাই আমার একটা সংজ্ঞা আমি বলবো সবাইকে উদ্দেশ্য করে, আলেম ভাই আপনারা তো অসংখ্য আলেমের উস্তাদ, একটা সংজ্ঞা মুস্তাহাব কাকে বলে,
একটা সংজ্ঞা, মুস্তাহাব কাকে বলে, এই সংজ্ঞাটা সবার মনে নোটে রাখবেন।
এই সংজ্ঞাটা সবার নোটে রাখবেন।